হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে অনলাইন BirthCertificateDownload করতে হয়। যেটা ডিজিটাল সিগনেচারওয়ালা বার্থ সার্টিফিকেট আছে সেটা আমরা অনলাইন পোর্টাল থেকে কিভাবে ডাউনলোড করব জন্ম মৃত্যুর সাইট থেকে।
তো আমরা এখানে সর্বপ্রথম সার্চ করব জন্ম মৃত্যু, যে জন্ম মৃত্যু ওয়েবসাইট আছে, জন্ম মৃত্যু অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ঢুকে গেলাম। এবার যাওয়ার সিটিজেন সার্ভিস, সিটিজেন সার্ভিসে যাওয়ার পর এখানে ডাউনলোড সার্টিফিকেট, ডাউনলোড সার্টিফিকেটে গিয়ে আমাদের কাছে সার্টিফিকেট নাম্বার যেটা আছে সার্টিফিকেট নাম্বারটা প্রেস করলাম, করে দেওয়ার পরে সার্চ, সার্চ করার পর এবার ওটিপি লাগবে। এখানে আমরা ওটিপি প্রেস করব। ওটিপি প্রেস করার পর আমাদের সুন্দরভাবে একটা পিডিএফ ফাইল দিয়ে দিবে এবং পিডিএফ ফাইলের মধ্যে পুরো জন্মমৃত্যু সাইটের যে সার্টিফিকেট, একদম অফিসিয়াল সার্টিফিকেট যেটা, সেই সার্টিফিকেটটা আমরা এখানে পুরোপুরি পেয়ে যাব। সাবমিট ডাউনলোড, দেখেন পুরো সার্টিফিকেট আমাদের কাছে চলে আসলো। এই যে দেখেন।